Assalamu alaikum dear YouTube team. I am Abdur Rauf. I am new content creators.
My channel name is Ar Azad370. This is my channel URL link. As you can see that I uploaded 229 videos in my channel. Every videos made by me and also use my own voice, and in this all content I didn't use any kind of reused content. In my channel I didn't upload any videos which is downloaded from others channel or third parties content.
What kind of videos I upload, such as blogging video, funny video and teaching video.
I make this video from CapCut.
First of all, I take a picture from gallery, then I add voice.
মেয়েরা প্রেম করার সময় খুঁজে শাহরুখ খান, আর বিয়ে করার সময় পয়সাওয়ালা চাচা যান।
Sometimes I use CapCut template. How to make videos from CapCut, some example.
টিতে আমি দেখিয়ে দেব আপনারা একটি জিমেল অ্যাকাউন্টসকে টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে করবেন। আর এটা
When I add video record, then I go sound option and I am recording related videos. Sometimes I use audio effects from CapCut apps.
ভিডিওটিতে আমি দেখিয়ে দেব আপনারা। এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব আপনারা। এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব আপনারা। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর অ্যাড ফোন নাম্বার এখানে ক্লিক করবেন।
So after finishing video editing like this, I save it from CapCut apps. এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব আপনারা একটি জিমেল অ্যাকাউন্টসকে
টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে করবেন।
আর এটা করা অত্যন্ত জরুরি। এর ফলে জিমেল অ্যাকাউন্টসটা অনেকটা স্ট্রং হয়ে যাবে এবং সহজে কেউ হ্যাক করে নিতে পারবে না।
প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্টসে যাবেন।
তারপর ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে।
Home, personal info,
data and privacy, তারপর আছে সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচে যাবেন। এখানে লেখা আছে two step verification is off, এখানে ক্লিক করবেন। আপনার জিমেলের পাসওয়ার্ড যেটা ছিল সেটা এখানে আপনি দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর অ্যাড ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন।
যেহেতু আমি বাংলাদেশে বসবাস করি, তাই বাংলাদেশ সিলেক্ট করলাম। আপনারা যে দেশে বসবাস করেন সেই দেশ সিলেক্ট করবেন এবং ফোন নাম্বার দেবেন। তারপর আমি নেক্সটে ক্লিক করলাম। আমরা যে ফোন নাম্বার ইউজ করছি সেই ফোন নাম্বারে একটা পিন নাম্বার আসবে, এটা আমরা এখানে বসাবো। এখন দেখুন, turn on two step verification already আমার কমপ্লিট হয়ে গেছে।
On the other hand, I use KineMaster apps. It is so comfortable for me. I easily reels video from these apps.
আমরা হইলাম সিলেটি, আর সিলেটি মানুষ সম্পর্কে বিদেশিরা কি বলে, চলুন একটু দেখে আসি। সিলেটি মানুষ খুব ভালা। সিলেটি মানুষ খুব ভালা। সিলেটি মানুষ খুব ভালা। সিলেটি মানুষ খুব ভালা। Dear YouTube team, I kindly request to review my channel and back my channel monetization. Thank you.